সাড়ম্বরে উদযাপিত হল ২৫শে বৈশাখ। আয়োজনে বর্ধমান সঙ্গীত সমাজ। ২৫শে বৈশাখ চির নূতনের ডাক। কবিগুরুর ১৬৪তম জন্মদিবসে কবির ডাকে আপামর বাঙালি দিনটিকে স্মরণ করে সমবেত অনুষ্ঠানের মাধ্যমে। তার একাধারে ধারাবাহিক সাহিত্য সৃষ্টি, অন্যদিকে বাঙালি মননে জাতীয়তাবোধের উন্মেষ ঘটানো। ফলত বাঙালি মানসে এখনও তিনি সমান সমুজ্জ্বল। প্রতি বছরের মতো এবছরও দিনটি উদযাপিত হল বর্ধমান সঙ্গীত সমাজের উদ্যোগে বর্ধমান পৌর উচ্চ বিদ্যালয়ের রাজেন্দ্র সভাকক্ষে। এদিন সকাল থেকেই উদ্বোধনী সঙ্গীত, একক সঙ্গীত, সম্মেলক সঙ্গীত, পাঠ ও আবৃত্তি, যন্ত্রানুষঙ্গ সহযোগে রবীন্দ্র জন্মবার্ষিকী ১৪৩২ পালন করা হলো। উপস্থাপনায় ছিলেন সোমজিৎ হালদার, সুনেত্রা চক্রবর্তী, ব্রততী চক্রবর্তী, সৌমেন চট্টোপাধ্যায়, শ্রাবণী গুপ্ত এবং প্রাককথনে বিমলানন্দ রায়।
পূর্ণ প্রাণে যাবার যাহা হাতে চাসনে তারে চাসনে, সিক্ত চোখে যাসনে তারে পূর্ণ প্রাণে যাবার যাহা হাতে চাসনে তারে চাসনে, সিক্ত চোখে যাসনে তারে পূর্ণ প্রাণে যাবার যাহা।
এরপর
অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।